ফুটপাত থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে চুরি ছাড়া, ডাকাতি ছাড়া, ঘুষ ছাড়া কোনো কাজ হয়।
সুলতান মনসুর। আজ ভোরে কানাডা থেকে দেশে ফেরার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে তাকে ডিবি পুলিশ হেফাজতে নেওয়া হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত commissioner Rezaul Karim Mallick the news বাংলাদেশকে নিশ্চিত করে বলেন, একটা সুনির্দিষ্ট বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, সেজন্য তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে।
একবার আপনারা আমার এমপি বানাইছিলা 96 সাল থেকে 2001।
2018 সালে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্টের হয়ে ধানের শীষ প্রতীকে মৌলভীবাজার ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সুলতান মনসুর। কিন্তু সংসদে নিজের ভূমিকা ছিল আওয়ামী লীগের সংসদ সদস্যের মতোই। 1986 সালে সুলতান মনসুর ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। 1989 সালে নির্বাচিত হন ডাকসুর ভিপি। তার নেতৃত্বে নানা প্রতিকূলতা অগ্রাহ্য করে ডাকসু ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি উন্মোচন করা হয়। The News Bangladesh, Dhaka.